Chittagong যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
এই ত্রিপুরাটা যদি বাংলাদেশের হয়ে যায় তাহলে এই ডিস্টেন্সটা অনেকটাই মিটে যাবে।
ভারতের এই হকার মার্কা সাংবাদিক একটি অসাধারণ যুক্তি দিয়েছে, তাই না? আর আমরা যদি তারই সাথে আরেকটু অসাধারণ যুক্তি যোগ করি তাহলেই কেমন হবে আর আমাদের মানচিত্রটা কেমন হতে পারে, দেখে নিন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই। তবে এই ভিডিওটি একটি ফানি ভিডিও, তবে আসলে ফানি ভিডিও হলেও বাঙালির মনে জায়গা করে নিয়েছে এই ভিডিওটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
ত্রিপুরাটা সমস্ত দিক দিয়ে খুবই ইম্পর্টেন্ট। ত্রিপুরাটা যদি বাংলাদেশের হয়ে যায়, বাংলাদেশের এই মুহূর্তে রাঙ্গামাটি থেকে সিলেট যেতে অনেক টাকা দিতে হয়, অনেক টাকা দিতে হয়। তার একটাই কারণ, সিলেট থেকে রাঙ্গামাটি যেতে অনেকটা পথ ঘুরতে হয়। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, সিলেট থেকে রাঙ্গামাটি যেতে সোজাসুজিভাবে হিসাব করলে দূরত্ব হয় 40 কিলোমিটার, আর মাঝখানে দাদাদের ত্রিপুরা থাকায় আমাদেরকে প্রায় 400 কিলোমিটার ঘুরে যেতে হয়। এই ত্রিপুরাটা যদি বাংলাদেশের হয়ে যায় তাহলে এই ডিস্টেন্সটা অনেকটাই মিটে যাবে। আর তাছাড়া ত্রিপুরাটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটি জায়গা, তাই ওই ত্রিপুরাটা আমাদের লাগবে, ওটা আমাদের চাই। আমি আপনাদেরকে বলতেছি, এই ত্রিপুরাটা যদি আমাদের হয়ে যায় তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে।
ভারতের এই হকার মার্কা সাংবাদিক যত যুক্তি দেখ না কেন, বাংলাদেশি মানুষের কাছে তার যুক্তি কোনো কাজেরই না।